হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব 2024 সালের পঞ্জিকা অনুযায়ী 1431 সালের শ্রাবণ মাসের শুক্লপক্ষের পুত্রদা বা পবিত্রা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পারণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও একাদশীর শেষ, মানে একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে। ইংরেজি 2024 বাংলা 1431 সালের পঞ্জিকা অনুযায়ী একাদশী আরম্ভ হবে 30শে শ্রাবণ অর্থাৎ 15ই অগস্ট বৃহস্পতিবার দিবা 6টা 13 হইতে পরের দিন 31শে শ্রাবণ অর্থাৎ 16ই অগস্ট শুক্রবার প্রাতঃ 6টা 5 পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন 31শে শ্রাবণ অর্থাৎ 16ই আগস্ট শুক্রবার, পরের দিন একাদশীর পারণ। এইবার আমরা পঞ্জিকা থেকেই দেখে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। সর্বপ্রথমেই আমরা দেখব 30শে শ্রাবণ 15ই আগস্ট বৃহস্পতিবার, দশমী দিবা 6টা 13, জ্যৈষ্ঠ নক্ষত্র দিবা 10টা 5, বৈধৃতি যোগ দিবা 1টা 25, গড়করণ দিবা 6টা 13 গতে বাণিজ্যকরণ, সন্ধ্যা 6টা 9 গতে বৃষ্টিকরণ। এবার আসুন আমরা এখান থেকেই দেখব বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ, রাত্রিতে শ্রী শ্রীকৃষ্ণের ইন্দ্রাদিদেব বিহির ঝুলন যাত্রা। এবার আসুন আমরা শ্রাবণ মাসের 31 তারিখ এবং আগস্ট মাসের 16 তারিখ শুক্রবার একাদশী প্রাত 6টা 5, মূলা নক্ষত্র দিবা 10টা 30, বিষ্কুম্ভ যোগ দিবা 12টা 8, বৃষ্টিকরণ প্রাত 6টা 5 গতে ববকরণ, অপরাহ্ন 5টা 42 গতে বাল্যবকরণ। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস, পুত্রদা বা পবিত্রা একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। প্রাত 6টা 5 মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের গন্ধর্ব অনুষ্ঠিত ঝুলন যাত্রা আরম্ভ। এবারে শুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন পারণ। 32শে শ্রাবণ 17ই আগস্ট শনিবার, দ্বাদশী প্রাত 5টা 19 পরে একাদশী শেষ রাত্রি 4টা 10, পূর্বাষাঢ়া নক্ষত্র দিবা 10টা 26, প্রীতি যোগ দিবা 10টা 27, বাল্যবকরণ প্রাত 5টা 19 গতে কৈলব্যকরণ, অপরাহ্ন 4টা 44 গতে তৈতিল্যকরণ, শেষ রাত্রি 4টা 10 গতে গড়করণ। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ শেষ রাত্রি 4টা 10 গতে প্রায়শ্চিত্ত নিষেধ, ত্রায়স্পর্শ স্নান দানে সহস্র গুণ ফল প্রাপ্ত 4টা 19 মধ্যে একাদশীর পারণ।